গতকালকে বনানীর যে অগ্নিকাণ্ডটা ঘটলো, সে অগ্নিকাণ্ডটা থেকে যা দেখলাম এবং প্রত্যক্ষদর্শীরা যা আমাকে বলল, সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম মানুষ মারা গেছে হয় বিল্ডিং থেকে লাফ দিয়ে, অথবা বিল্ডিং থেকে নামতে গিয়ে তারা তার থেকে তাদের হাত ফসকে গেছে, অথবা তারা হাসপাতালে যাবার পরে তাদের সিম্পলি তাদের লাং কলাপস করছে। কারণ হচ্ছে যে তারা প্রচুর পরিমাণে ধোঁয়া বা কার্বন মনোক্সাইড তারা ইনহেল করছে। সো আজকে আমি এখানে আমার টেবিলের উপরে কয়েকটা জিনিস আমি রাখছি, আপনাদেরকে একে একে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে এটা আমার নিজে হাতে বানানো, আপনারা হয়তোবা দেখে বুঝতেছেন আমি কিছুটা হাঁপাচ্ছি, কিছুটা ঘর্মাক্ত। এই জিনিসটা বানাইছি আমি একটু আগেই। এটা আসলে একটা 1.5 লিটারের কোকা কোলার বোতল থেকে। এটা বেস্ট হয় হচ্ছে 2 লিটারের বোতল থেকে। আমার কাছে ছিল না, কিন্তু চিন্তা করলাম যে আমি কোক খাই না, সো কি আর করার, বোতল যেটা পাইছি এটা দিয়ে বানাই। আপনারা যদি 2 লিটার দিয়ে বানান তাহলে সবচেয়ে বেস্ট হবে। আর একটা স্প্রাইটের can, basically এটা আপনি আপনার মুখের সাইজ করে এখানে কেটে ফেলবেন, বোতলটার শেষ মাথাটা কেটে ফেলবেন। এবং এই ক্যানটাকে আমি এখানে ক্লিয়ার টেপ ইউজ করছি, কিন্তু সবচেয়ে বেস্ট হয় হচ্ছে যদি আপনার ডাক টেপ থাকে। ডাক টেপ বাংলাদেশের বাজারে কিনতে পাওয়া যায়, সবুজ রঙের একটা টেপ, ওই টেপটা দিয়ে সবচেয়ে বেস্ট হয়। কারণ হচ্ছে ক্লিয়ার টেপে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যখন আমরা সাইডে ফুটাটা করি ক্লিয়ার টেপ ছিঁড়ে ছিঁড়ে যায়। So duct tape is the best. কিন্তু আপনাদের দেখানোর খাতিরে আজকে আমি জাস্ট এটা ক্লিয়ার টেপ দিয়ে করলাম। এটার ভিতরে যেটা আছে সেটা হচ্ছে ক্যানটাকে আমরা দুই মাথা কেটে ফেলার পরে আমরা মাঝখানে আপনার, আমি একটু এঁকে দেখাবো আপনাদেরকে এটার কনস্ট্রাকশনটা। সেটা হচ্ছে যে মনে করেন যে এটা যদি ক্যান হয়, এটা হচ্ছে কোকা কোলার যে মুখাটা আর কি। এখানে আমরা একটা ফুটা করে কোকা কোলার মুখাটা আমরা ভিতর থেকে, এখানে বোতলটা আছে, এখানে বোতলটা আছে, এখানে আমরা দুটো লেয়ার টিস্যু পেপার আমরা এক করে দিয়েছি ঠিক মাঝখানে, এই ক্যানটার ঠিক মাঝখানে। তারপরে এখানে যেটা আছে সেটা হচ্ছে কয়লার গুঁড়া। সিম্পলি আমাদের দেশে আমরা যে কাঠ কয়লা যেটা আছে সে কাঠ কয়লা গুঁড়া করে এই গুঁড়াটা আমরা এখানে দিয়েছি। এবং শেষ মাথায় আমরা আরেকটা টিস্যু পেপার দিয়েছি।
যেটা এইখানে আপনারা দেখতে পারতেছেন। আমার এটা একটু লিক করতেছে ভিতরে, কিন্তু লিক করলে কোনো সমস্যা নাই। এখানে টিস্যু পেপার দিয়ে, দুই মাথায় দুটো টিস্যু পেপার দিয়ে আমরা এটাকে টেপ দিয়ে আমরা আটকিয়ে দিয়েছি, এবং এটার শেষ মাথায় এবং এটার শেষ মাথায় অনেকগুলো ফুটা আছে যেখান থেকে বাতাস ঢুকতে পারবে। আপনারা এখন যদি কেউ কমেন্টস করেন, আমি লাইভ কমেন্টস দেখতে পারবো না, যেহেতু ক্যামেরাটা আমি ব্যাক ক্যামেরায় আছি, আপনারা যেন লেখাগুলো পড়তে পারেন সেটার খাতিরে আর কি। আর এটার ভিতরে যেটা আছে, বেসিকলি এটার ভিতরে আমি আরো কিছু টিস্যু দিয়ে টেপ দিয়ে আটকিয়ে সেটাকে আমি ফুটা করে দিয়েছি। সো এইটার মাধ্যমে আমরা যে ডিভাইসটা আমরা পেলাম, এটা বেসিকলি একটা ট্যাকটিক্যাল গ্যাস মাস্কের ভিতরে যা থাকে ঠিক তাই। আমরা মিলিটারিতে আমরা যে গ্যাস মাস্কটা আমরা ইউজ করতাম, টিয়ার গ্যাস বা এনি আদার কার্বন মনোক্সাইড, সেইটার ভিতরে যে আমাদের গ্যাস মাস্কটা থাকে সেটার ভিতরে যে মূল উপাদান আর এটার ভিতরের মূল উপাদান বেসিকলি সেম, দুটাই কয়লা, কার্বন। কার্বনটা যেটা করে, এই আমার এই ক্যানিস্টারের ভিতরে যে কার্বনটা আছে, এটা ধোঁয়ার যে কার্বন মনোক্সাইডটা বা টক্সিক যেটা, কারণ হচ্ছে একটা বিল্ডিং এ যখন আগুন ধরে, একটা বিল্ডিং এ আগুন ধরার পরে সর্বপ্রথমে যে জিনিসটা আগুন ধরে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল লাইন এবং পেইন্ট, এবং সেটার সাথে আছে হচ্ছে আপনার বিভিন্ন রকমের ভাইনাল বোর্ড, প্লাইউড, এই সমস্ত জিনিস। এবং এই সমস্ত জিনিস যখন আগুনে পুড়ে তখন সবচেয়ে প্রথমে যে জিনিসটা হয় সেটা হচ্ছে বিষাক্ত গ্যাস তৈরি হয়। আপনি যদি আগুনে দগ্ধ হয়ে মারা নাও যান, আপনি ডেফিনেটলি আপনি এই বিষাক্ত টক্সিক ফিউমে আপনি মারা যাবেন, আপনার লাং সিম্পলি কলাপস করবে। ইনস্ট্যান্টলি না করলেও বাই the time আপনাকে হসপিটালে নেওয়া হবে আপনি মারা যাবেন। সো এটা খুবই সিম্পল একটা ডিভাইস, এটা দেখতেও অতটা ভালো না ভাই, আপনার দেখার ভালো দরকার নাই, এটা আপনার জান বাঁচাবে। 2 লিটার দিয়ে বানালে যে জিনিসটা সুবিধা হবে সেটা হচ্ছে আমার কপাল পর্যন্ত কভার হবে। আমি এটা থেকে খুব ইজিলি আমি শ্বাস নিতে পারতেছি, এবং আমি যখন শ্বাস নিচ্ছি তখন আমার এই সাইডগুলো আমি বুঝতে পারতেছি যে এটা এয়ার টাইট হয়ে যাচ্ছে। That means যে বাতাসটা আমার ভিতরে আসতেছে সেটা মূলত এই ক্যানিস্টারের ভিতর থেকে আসতেছে। So it works. এই সিম্পল একটা ডিভাইস আপনাকে হয়তো বা এক্সট্রা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা বা তার চেয়ে বেশি দিতে পারে, যেটা হচ্ছে বেসিকলি আপনার কাছে সাহায্য হেল্প পৌঁছানো পর্যন্ত আপনি জীবিত থাকতে পারবেন। So this very important. আরেকটা যে জিনিসটা আমি এখানে রেখেছি সেটা হচ্ছে সিম্পল লেদার গ্লাভস। গতকালকে যে কয়জন মানুষ আমি ভিডিওতে দেখলাম যে যারা তার তার বাইতে গিয়ে যারা মারা গেছেন, সিম্পলি দুটো কারণে তারা মারা গেছে, দুটো কারণে তাদের হাত স্লিপ করছে। একটা হচ্ছে এই বিল্ডিং এর হিটে যে কেবলগুলা তারা ধরছেন সেই কেবলগুলা অলরেডি গলে গেছে, কেবলের বাইরেটা গলে গেছে। সেকেন্ড, তারা যখন তারটা ধরে ঝুলতে থাকে তখন তাদের হাতের তালুগুলা প্রচন্ড রকমের গরম হয়ে যায় এবং আপনি যতই চান না কেন আপনার হাতের তালু আপনার সাবকনসিয়াস মাইন্ড থেকে বাঁচার জন্য অটোমেটিকলি এটাকে ছেড়ে দেবে। So very important, leather gloves বাংলাদেশে পাওয়া যায়, এটা যদিও বাইরে থেকে আনা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল লেদার গ্লাভস পাওয়া যায়। এমনকি যারা বাইকের গ্লাভস, যারা বাইক চালান, আমরা আপনার বাইকের দোকানে গেলে যে বাইকের যে সমস্ত লেদারের গ্লাভস আছে, আপনি স্পোর্টসের জিমের যে গুডস আছে সেই সমস্ত দোকানে গেলে আপনারা লেদার গ্লাভস কিনতে পারবেন, নো প্রবলেম। আরেকটা জিনিস, ক্লিয়ার সেফটি গগলস, এটা আপনাকে দেখতে হেল্প করবে, এটা সিম্পলি আপনাকে দেখতে হেল্প করবে। যখন চারিদিকে ধোঁয়ায় ভরে যায় তখন আমাদের নাক এবং চোখ এই দুটো জিনিস সবচেয়ে আগে এফেক্টেড হয়। আর যখন আমাদের চোখ মানে পানিতে আমাদের চোখ ভরে যায় তখন আমরা কিছু দেখতে পারি না এবং আপনার উইদিন ফিউ মিনিটস আপনার ব্রেইন কিন্তু কলাপস করে। সো তখন মানুষ প্যানিক করা শুরু করে। ফায়ার অ্যাটাকের ভিতরে যখনই মানুষ প্যানিক করা শুরু করে তখনই হচ্ছে সমস্যাগুলো ঘটে। আরেকটা জিনিস এখানে আছে, very simple, it's a hammer. I know এই জিনিসটার অভাবে গতকালকে হয়তো বা কেউ কেউ মারা গেছে। আপনার কাছে যদি একটা হাতুড়ি থাকে, একদম ঠিক পাশের বিল্ডিং কিন্তু খুব খুব একটা দূরে ছিল না, এই পাশের জানালা ভেঙে ওই পাশের জানালা ভেঙে, এমনকি অনেক মানুষ আমরা দেখছি একটা সময় আগুন ধরছে, কেউ কেউ কিন্তু 3টার সময় মারা গেছে, কেউ কেউ 2:30টার সময় মারা গেছে। একটা মানুষ যদি একটা হাতুড়ি দিয়ে কন্টিনিউ একটা 5 ইঞ্চি দেয়ালে হিট করতে থাকে, আলটিমেটলি আধা ঘন্টা 1 ঘন্টা পরে সে কিন্তু সে দেয়ালটা ভাঙতে পারবে, সে কিন্তু পাশের বিল্ডিং এসে যেতে পারতো। আর শুধু তাই না, এই ধরনের হ্যামারে যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমরা এটাকে একটা হুক হিসেবে আমরা ইউজ করতে পারি, যেটাকে আমরা স্লাইডিং করে হয়তোবা আমরা পাশের বিল্ডিংয়ে আমরা চলে যেতে পারি। আর একটা সিম্পল জিনিস, হাই ভিজিবিলিটি ভেস্ট, যেটা আপনি পরে থাকলে আপনার যারা আপনাকে সেভ করতে আসবে, যে রেস্কিউ টিম, তারা আপনাকে সহজে শনাক্ত করতে পারবে। এবার আমি আসি হচ্ছে আমাদের নেক্সট স্টেপে। আগুন লাগলে, হ্যাঁ অবভিয়াসলি গতকালকে বনানীতে আমরা ছিলাম না, খোদা না করুক, আমি চাই না যে আমাদের বাসায় বা আপনাদের বাসায় বা আপনার অফিসে বা আমার অফিসে, আমি চাই না যে কারোর আশেপাশে এই জিনিসগুলো ঘটুক, কিন্তু যদি ঘটে যায় সেক্ষেত্রে আসলে সিম্পলি শুধুমাত্র যারা সেখানে উপস্থিত থাকে তারা ছাড়া আসলে কেউ বলতে পারবে না। কিন্তু তারপরে একটা কথা থাকে, সেটা হচ্ছে practice makes a man perfect. So কিছু কিছু জিনিস আমাদের প্র্যাকটিস করা খুবই দরকার। নাম্বার ওয়ান, যে জিনিসটা আপনি করতে পারবেন না, আমি এখন যে জিনিসগুলো লিখবো আমি লাল কালি দিয়ে লিখবো। সো লাল কালি মানে don't do that. Number one, panic. 100% মানুষ যারা অগ্নিকাণ্ডে মারা গেছে তারা প্যানিকের কারণে মারা গেছে। গতকালকে যে কয়জন মানুষ মারা গেছে তারা প্রত্যেকে প্যানিকের কারণে মারা গেছে। নাম্বার টু, প্রথমে আগুনে পানি ছিটাবেন না। ফায়ার সার্ভিসের পানি আর আপনার ছিটানো পানি, এই দুটোর ভিতরে বহুত পার্থক্য আছে। ফায়ার সার্ভিস যখন পানি ছিটায়, আপনারা যারা হয়তোবা সামনাসামনি দেখছেন, প্রচন্ড ফোর্সের সাথে কিন্তু সে পানিটা ছিটায়। আর আপনি আমি ছিটালে কি হবে, আমরা বালতি দিয়ে পানি ছিটাবো, পানির ভিতরে অক্সিজেন থাকে। সো বিশেষ করে আপনার যদি ইলেকট্রিক্যাল লাইনে যদি আগুন লেগে থাকে, ইলেকট্রিক্যাল লাইনে আপনি পানি ইউজ করার সাথে সাথে সেটা it's gonna make it worse, ঠিক আছে? সো এটা আরো বেশি খারাপের দিকে যাবে। সেকেন্ড থিং, আপনি যে রুমে আগুন ধরেছে সেই রুমের উইন্ডো খুলবেন না। কারণ হচ্ছে উইন্ডো খুললে সেখানে বাতাসের সাপ্লাই বেড়ে যাবে, অক্সিজেন সাপ্লাই বেড়ে যাবে, এবং অক্সিজেন সাপ্লাই বেড়ে যাওয়ার সাথে সাথে সেখানকার আগুন যদি টিমটেমে অবস্থায় থাকে, যখনই অক্সিজেন সাপ্লাই বেড়ে গেল এটা দাউ দাউ করে জ্বলা শুরু করবে। গতকালকে দেখেন বনানীতে যে কয়জন মানুষ সামনের জানালাগুলো ভেঙেছে, আমি জানি না, আমি সেখানে ছিলাম না, আমি উইথ অল ডিউ রেসপেক্ট, হয়তো বা আমি থাকলে I don't know, maybe একই জিনিস করতাম, I really don't know, আমি ছিলাম না। কিন্তু আমি আমার কমন সেন্স দিয়ে বলতে পারি যে একটা 22-23 তলা বিল্ডিংয়ের 7 তলায় আগুন লাগছে কি 8 তলায় আগুন লাগছে, কয়েকজন কিন্তু আমরা খবরে দেখছিও যারা হচ্ছে আপনার 8 তলা থেকে আপনার 23 তলার ছাদে গিয়ে তারা কিন্তু জীবনে বেঁচে গেছেন। So first thing you should do সেটা হচ্ছে don't panic. Second thing, আপনার যে জায়গাটায় যাওয়া দরকার সেটা হচ্ছে always go on the top, always go on the top. কারণ হচ্ছে আপনি যদি 10 তলায় থাকেন, সেখানে যদি 8 তলায় আগুন ধরে থাকে, আপনি নিচে যেতে বসে হয়তো বা দেখা যাবে যে সিঁড়িতে আগুন ধরে আছে, you never know. যদি আগুন না ধরে থাকে এবং যদি আপনার কাছে এরকম একটা ডিভাইস থাকে, আপনি কিন্তু মোটামুটি ধোঁয়ার ভিতর দিয়েও আপনি যেতে পারবেন। With this, and this, সবগুলা যে জিনিসগুলো আমি এখানে দেখাইলাম এগুলোর সাহায্যে হয়তো বা আপনি বাঁচতে পারবেন। আরেকটা জিনিস দেখেন, গতকালকে যারা যারা গতকালকে রুফটপে গেছে তারা প্রত্যেকে কিন্তু বেঁচে গেছে মাশাআল্লাহ। আরেকটা ব্যাপার হচ্ছে আমার কাছে এখন নাই, বানায় রাখলে ভালো হইতো, আমি জানি এটার জন্য হয়তো বা অনেকে আপনারা আমাকে থামস ডাউন দেবেন। সেটা হচ্ছে যে অবশ্যই একটা দড়ি রাখা উচিত। আমরা মিলিটারিতে আমরা যে দড়িটা ইউজ করতাম, মোটা দড়ি, দড়ির ভিতরে আমরা গিট্টু দিয়ে দিয়ে আমরা রাখতাম, যে দড়িগুলা দিয়ে, যে গিট্টুগুলার দিয়ে আমরা সাপোর্ট নিয়ে নিয়ে আমরা ক্লাইম্ব করতাম অথবা climb down, however it is. একটা দড়ি যদি প্রত্যেকটা অফিসে থাকে এবং প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা বাসভবনে অবশ্যম্ভাবী আমি মনে করি যে জিনিসটা থাকা দরকার সেটা হচ্ছে স্যান্ড। বাইরে যারা অফিসের মালিক তাদেরকে বলি, এক ড্রাম বালুর দাম কয় টাকা হইতে পারে? 10 বস্তা বালু। এই 10 বস্তা বালু হয়তো বা আপনার বিল্ডিং এর বা আপনার পরিবারের 10 জন মানুষের যান বাঁচাইতে পারে। জাস্ট ঘরে বালু রাখেন। আপনারা যারা বিল্ডিং এ বসবাস করেন তাদেরকেও আমি বলতেছি বালু রাখেন, হেল্প হবে, ট্রাস্ট মি। যদি বলেন যে ভাই আপনার বালু আছে নাকি, হ্যাঁ ভাই আমি থাকি ছাদের উপরে, আমার বালু আছে, ঠিক আছে। আচ্ছা, থার্ড না actually it should be the fifth, সেটা হচ্ছে যে যদি দেখেন আপনার কাছে আপনি প্রস্তুত নাই, আপনার গ্লাভস নাই, আপনি একটা কিছু পেয়েছেন যেটা দিয়ে আপনি ক্লাইম্ব করে আপনি নেমে যেতে পারবেন, ভাই এখানে আপনার জীবন মরণ দিয়ে সমস্যা, এখানে আপনার মান ইজ্জত দেখলে হবে না। আপনি আপনার গায়ের শার্টটা খুলে আপনি যে কেবলটা ধরতে যাচ্ছেন আপনার শার্টটাকে দিয়ে সেই কেবলটা ধরেন, হাতের তালুটা বাঁচবে, আপনি বাঁচবেন। আচ্ছা, এবার আসি হচ্ছে আমাদের দেশের কিছু বিল্ডিং এর কিছু কোড অফ কন্ডাক্ট, যে জিনিসগুলো আমাদের আসলে অনুপস্থিত। আমি জানি আমাদের দেশে অনেক বড় বড় স্থপতিরা আছেন, অনেক বড় বড় আমাদের দেশে শিক্ষিত মানুষরা আছে যারা আমাদের বিভিন্ন কোড অফ কন্ডাক্ট যারা তৈরি করে থাকেন। একটা সিম্পল ব্যাপার, প্রত্যেকটা বাসভবনে হ্যাঁ আমরা জানি যে ফায়ার এক্সটিংগুইশার থাকা দরকার, প্রত্যেকটা অফিসে ফায়ার এক্সটিংগুইশার থাকা দরকার, আমার আপনার অফিসেও থাকা দরকার। আমার অফিসে নাই, হয়তোবা নিব very soon. First of all আপনার ফায়ার এক্সটিংগুইশার তো লাগবেই। এটা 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 মানে আপনি যেরকম কাপড় চোপড় পরেন, বানান ভুল হলে সরি আছি, আমার মনে হয় ঠিকই হয়েছে বানান, যাই হোক, fire extinguisher is a must. দ্বিতীয় হচ্ছে বালু, অবশ্যই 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 বালু থাকা দরকার অফিসে। তৃতীয়, হোস পাইপ, অনেক সময় হোস পাইপের অভাবে দেখা যায় যে ফায়ার সার্ভিসের যারা আছেন তারা 8তলা 10তলা উপরে তারা গিয়ে পাইপ খুঁজেন, পায় না। এমনকি আপনার 10তলা বিল্ডিং থেকে আপনার যদি ওয়াটার পাইপটা নিচে ফেলে দেন, নিচের থেকে ফায়ার সার্ভিসের তারা কিন্তু তাদের যে পাম্প আছে সেই পাম্পের সাথে যদি আপনার হোস পাইপটা লাগিয়ে দেয়, অত্যন্ত দ্রুত গতিতে কিন্তু আপনারা ওয়াটার সাপ্লাইটা পাবেন। আরেকটা জিনিস দরকার, যেটা আমি মনে করি, আমি জানি না এটা এখন স্ক্রিনে আছে কিনা, সেটা হচ্ছে fire exit. Fire exit normal সিঁড়ি না, আমরা যে সিঁড়িগুলো দেখে আমরা অভ্যস্ত, আমরা যে এখন যে সমস্ত বহুতল ভবন যেগুলো তৈরি হচ্ছে সেগুলোতে হয় লিফট আছে এবং সিঁড়ি হচ্ছে মূলত স্মোকিং জোন। প্রত্যেকটা বিল্ডিংয়ে আমি দেখছি, প্রত্যেকটা মার্কেটে আমি দেখছি যে সিঁড়িগুলো ব্যবহার হয় হচ্ছে, হয় এটা কোনো অফিসের পরিত্যক্ত মালামাল দিয়ে ভরা, অথবা সেখানে 4-5 জন একসাথে দাঁড়ায় সিগারেট টানতেছে। মানে সিম্পলি মানে ফায়ার এক্সিট বলতে আমরা যেটা বুঝাই সেটা হচ্ছে এক প্রত্যেকটা বিল্ডিং এর বাইরে, এটা যদি একটা বিল্ডিং হয়, প্রত্যেকটা বিল্ডিং এর বাইরে এরকম ন্যারো একটা স্টিলের, প্রত্যেকটা বিল্ডিং এর বাইরে এরকম ন্যারো স্টিলের একটা ফায়ার এক্সিট থাকতে হবে। এই সিম্পল জিনিসটা যদি থাকে, বিল্ডিং এর ভিতরে যতই আগুন লাগুক, নাম্বার 1 ড্রিল, যখন বিল্ডিং এর ভিতরে আগুন লাগবে বিল্ডিং এ সবাই উপরে চলে যাবে, বিল্ডিং এ সবাই উপরে গিয়ে তখন এই এক্সিট গুলা দিয়ে তারা বের হয়ে আসবে। যদি এখান থেকে তারা বের না হতেও পারে, দেখা গেছে যে এই সাইডে হয়তো বা আগুন লেগে গেছে, সম্ভাবনা কম, কারণ সাধারণত যে সাইডে আপনার ফায়ার এক্সিট গুলো থাকে সে সাইডে কোনো কোনো বিল্ডিং এ সিল করা থাকে, that means building এর সাইডে কোনো জানালা থাকে না, বা জানালা যদি থাকেও আপনার জানালা ভেঙে আপনি ফায়ার এক্সিটে চলে আসেন, অ্যাটলিস্ট আপনার জানে বেঁচে যাবেন। এই জিনিসগুলো আমাদের প্রত্যেকটা বিল্ডিং এ আমি মনে করি যে অ্যাটলিস্ট এটা যদি কমার্শিয়াল বিল্ডিং হয়ে থাকে এটা একদম অবশ্যম্ভাবী। সো আজকে আসলে আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, অত্যন্ত শর্ট আমি রাখতে চাই, কারণ হচ্ছে যে যতই জীবন মরণের কথা বলি না কেন মানুষের এখন সময়ের অনেক দাম, বেশি সময় ধরে কেউ ভিডিও দেখতে চায় না। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদেরকে হেল্প করবে।
এবং আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে যারা যারা আমাদের দেশে যারা কোম্পানি আছেন, যারা কোম্পানি চালান, আপনারা প্রত্যেকে একটা ফায়ার ড্রিলের ব্যবস্থা করেন। প্রত্যেকটা অফিসে অ্যাটলিস্ট মাসে একবার করে হলেও আপনারা ফলস অ্যালার্ম তৈরি করেন। ফলস অ্যালার্ম তৈরি করে প্রত্যেকে আপনারা প্র্যাকটিস করা শুরু করেন। যে জিনিসগুলো গার্মেন্টস হয়, আমি জানি কিছু কিছু গার্মেন্টস ফ্যাক্টরিতে ফায়ার ড্রিল হয়। যেমন এর আগে যখন সচিবালয়ে, আমাদের সচিবালয়ে আগুন লেগেছিল, সচিবালয়ে আগুন লাগার পরে দুইবার ফায়ার ড্রিল হয়েছে, আর কিন্তু হয় নাই, সবাই ভুলে গেছে, মানে আর কোনোদিন আগুন লাগবে না, আর কোনোদিন মানুষ মরবে না। সো এই জিনিসটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে, আমাদেরকে প্রিপেয়ার থাকতে হবে যে যে কোনো দিন যে কোনো জায়গায় যে কোনো বাসভবনে যে কোনো কমার্শিয়াল বিল্ডিংয়ে আগুন লাগতে পারে এবং সেটার জন্য আমাদেরকে আগে থেকে প্রস্তুত থাকতে হবে। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদেরকে একটু হলেও হেল্প করতে পারছে এবং আমার এই ভিডিওর মাধ্যমে যদি সে মানে একটা মানুষেরও যদি ভবিষ্যতে যদি জীবন রক্ষা পায়, তাহলে আমি মনে করবো যে আমার জীবনটা সার্থক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।